তো চলো আজকে বানানো যাক মাছের মাথা দিয়ে মুগের ডাল। মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর জন্য অবশ্যই এখানে লাগছে কিছুটা মুগ ডাল। মুগ ডালটাকে ভালোভাবে শুকনো খোলায় ভেজে নিতে হবে, এটার ক্লিপস নিতেই আমি ভুলে গেছি। তো ভালোভাবে মুগ ডালটাকে ভেজে নেওয়ার পর এবার মুগ ডালটাকে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর মুগ ডালটাকে ভালোভাবে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার সময় মুগ ডালের মধ্যে যে সাদা সাদা ফেনাগুলো হবে সেই এক্সেসিভ ফেনাগুলোকে তুলে ফেলে দিতে হবে। এর ফলে কি হবে, ডালটার কালারটা ভালো আসবে। তারপরে ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পর মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য এখানে ব্যবহার করেছি বেশ কিছুটা সর্ষে তেল। কড়াইতে সর্ষে তেল দেওয়ার পর দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি, একটু আদা কুচি ও রসুন কুচি। তারপরে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, একটু শুকনো লঙ্কা। এগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ব্যবহার করব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে ছিল ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো। এগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা এই মশলা কষানো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নুন চিনি টেস্ট করে গরম মশলা ছড়িয়ে নিলেই রেডি।